আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল বেশ লম্বা হাতওয়ালা পিঠের ঠেস দেবার জায়গায় বড় বসার জায়গাটাও অনেক বাবা ওই চেয়ারটাতেই বসতেন বসে খবরের কাগজ পড়তেন ডায়েরি লিখতেন হিসেব লিখতেন বন্ধুরা কেউ ওই চেয়ারে বসে গল্প করতে। ওই চেয়ারে সকাল বিকেল বাবা চাও খেতেন বসে বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন নতুন যে ফ্ল্যাটে উঠে এসেছি এখন তার কোনো ঘরেই চেয়ারটা ঠিক মতো রাখা যাচ্ছিল না ঘরে বারান্দায় এ কত কোথাও চেয়ারটা মানাচ্ছিল না নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানার কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয় ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব কোনটাই ভাবতে পারি না চেয়ারটা দেখলে বাবার কথা মনে পড়ে বাবার চেয়ারটায় বসে মহাভারত পড়তেন গীতা পড়তেন রবীন্দ্রনাথ পড়তেন চেয়ারটার হাত আমার এখন মহাভারত গীতা রবীন্দ্রনাথ কানের মূর্তি বেজে ওঠে তবু সেই চেয়ারটাকে রাখতে পারলাম না নতুন কেনে একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল একটা পা জখম হয়ে গেল তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাতে জলের ট্রাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে বৃষ্টিতে ভিজছে রোদে পুড়ছে তবু ছাতি দিয়েছি চেয়ারটার দিকে চোখ করলে বাবার কথা ভীষণ মনে পড়ে। একদিন ভোর স্বপ্নে বাবাকে দেখলাম বাবা বললেন খোকন আমার আলমারিতে ছিল মহাভারত ছিল গীতা রামায়ণ রবীন্দ্রনাথ তোর আলমারিতে শেয়ারের কাগজ ব্যাংকের পাস বই আর স্কচের বোতল আমার খাতাপত্রে আমি লিখতাম গান কবিতা লিখে রাখতাম সুভাষ সারাংশ তুই তোর নোটবুকের ডায়েরিতে কেবল টাকা হিসেব রাখিস খোকন খোকন আমার চেয়ারটাতে বসে অলস মধ্যা আমি ভাবতাম মাস্টারদার কথা ঋষি অরবিন্দের কথা শ্রীরাম কৃষ্ণের কথা আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির না খোকুন ও চেয়ার তুই ছুষ না হ্যাঁ খোকুন তুই ও চেয়ারের যোগ্য নয় ঘুম যখন আজমকা ভেঙে গেল দৌড়ে ছাতে গেলাম দেখলাম চেয়ারটা আপনি ভেঙেছে পড়ে আছে एक छाती